বাসায় এই কেকটা তৈরি করছি, অনেক সফট হয়েছে। আমি আপনাদের মাঝখান দিয়ে কাটটা অবশ্যই দেখাবো। আর এটার সাথে আমার কি কি উপকরণ লাগছে সেটাও আজকে আমি শেয়ার করব। এই কেকটা হচ্ছে আমি ইউটিউবে একটা চ্যানেল দেখছি, ওইখান থেকে আমি 2-3 দিন ট্রাই করার পর আলহামদুলিল্লাহ এখন আমি পারফেক্ট কেক বানাইতে পারি ভাই বাসায়। কেউ চাইলে এখন আমি কোর্সও করাইতে পারবো কেকের উপর। যাই হোক, এখানে হচ্ছে আমি 2টা ডিম, তারপর হচ্ছে আপনার আটা নিয়ে নিয়েছি, তেল, তারপর হচ্ছে এক চিমটি হচ্ছে লবণ নিয়ে নিছি। তো এখন হচ্ছে ফার্স্টে আমি নর্মাল টেম্পারেচারে হচ্ছে আপনার ডিমগুলো রাখতে হবে, ফ্রিজের থেকে আইনাই ভাঙ্গা দেওয়া যাবে না আর কি। আপনাকে নর্মাল টেম্পারেচারে আগে রাখা নিতে হবে ডিম দুইটা। তো আমি এখানে 2টা ডিম দিয়ে দিছি আগে, দিয়ে হচ্ছে এটা দিয়ে হচ্ছে আমি আগে ব্লেন্ড করে নিব। আপনারা এটাকে ভালো করে ব্লেন্ড করতে হবে। আর এখানে ব্লেন্ড হয়ে যাওয়ার পর হচ্ছে আমি এখানে আপনার 70 থেকে 75 গ্রাম হচ্ছে চিনি দিতেছি। এটা হচ্ছে হালকা মিষ্টি। আর যদি খুব ভালো মিষ্টি খাইতে চান তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে 85 থেকে 90 বা 100 গ্রাম চিনি ইউজ করতে হবে যদি আপনি প্রচুর মিষ্টি খান। এখানে হচ্ছে আমি সয়াবিন তেলটা দিয়ে দিতেছি, 70 গ্রামের মতো আমি তেল দিয়ে দিছি এখানে। আরেকটা কথা, ডিম দেওয়ার পর কিন্তু অবশ্যই চিনি দিয়ে আগে ব্লেন্ড করবেন, তেল আগে দিতে যাবেন না। ব্লেন্ড হয়ে যাওয়ার পর চিনি আর ডিম ব্লেন্ড হওয়ার পর হচ্ছে আপনি তেল দিবেন। তো ওইখানে ওইটা হয়ে গেল। আর এখানে হচ্ছে আমি ছাঁকনি দিয়ে হচ্ছে এইগুলো ছেঁকে নিতেছি। এখানে হচ্ছে আপনার আমি 75 গ্রাম আটা নিছি, ময়দা থাকলে অবশ্যই আপনারা ময়দা ইউজ করবেন। এখানে হচ্ছে বেকিং পাউডার দিতেছি, বেকিং সোডা পাউডার যেটাই বলেন আর কি, ওইটা পরিমাণ মতো দিতে হবে। কর্নফ্লাওয়ার হচ্ছে 10 গ্রাম কর্নফ্লাওয়ার, 10 গ্রাম হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর এইখানে হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিতে হবে, লবণ আবার বেশি দিতে যায় না, তাহলে মিষ্টি থেকে লবণ বেশি লাগবে। তো এগুলাকে আমি ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতেছি যাতে কোনো দানা দানা না থাকে। ভালো করে হাত দিয়ে আমি ছেঁকে নিতেছি। এই যে দেখেন দানা দানা ছিল যেটা আমি ফালিয়ে দিলাম, আর এটা হচ্ছে ফ্রেশটা। এখন আমি এই যে ডিমটা আর হচ্ছে আপনার তেল আর চিনি যে মিক্সড করে রাখছি সেই উপকরণের মধ্যে হচ্ছে এই উপকরণটা আমি দিয়ে দিলাম, ময়দার বা আটার যেটাই বলেন। আমার বাসায় আটা ছিল ভাই, আমি আটা ইউজ করছি। আপনি বড় লোক, আপনার বাসায় ময়দা থাকলে আপনি ময়দা অবশ্যই ইউজ করতে পারেন। এখানে হচ্ছে আমি ভ্যানিলা এসেন্স দিতেছি, অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব এখানে আমি। জাস্ট দেখেন এক ফোঁটার মতো, আমি মানে একটু বেশি পড়ে গেছে, ভিডিও করতেছিলাম তো এর জন্য আর কি। যাই হোক, তারপর হচ্ছে এটাকে আমি আবার ভালো করে মিক্স করে নিতেছি। আর এখানে হচ্ছে আপনারা চাইলে একটু বাদাম, ড্রাই ফ্রুট টাইপের জিনিস ইউজ করতে পারেন। আমি এখানে হচ্ছে খেজুর কেটে কুচি কুচি করে ছোট ছোট করে ডিপে রাখছি যাতে শক্ত হয়। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম। এটা দিয়েও হচ্ছে আমি একটু ভালো করে ব্লেন্ড করে নিতেছি। ভালো করে আমি ব্লেন্ড করে নিতেছি যাতে একটু আটা না থাকে আর কি, গুঁড়া গুঁড়া। তো এখানে আমি ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর হচ্ছে এটাকে আমি সাইডে রেখে হচ্ছে কেক যেটার মধ্যে আমি বসাবো সেটা নিয়ে আসলাম আর কি। তো এটার মধ্যে হচ্ছে আমি কেক বসাবো, এর জন্য এটাকে আগে পরিষ্কার করে এটার মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিতেছি। এই ঘিটা হচ্ছে পুরাটার মধ্যে এখন ভালো করে হাত দিয়ে বা ব্রাশ দিয়ে যেভাবে মন চায় মানে ব্রাশিং করে নেবেন আর কি, আমার মতো ব্রাশ টাশ করে নেবেন। আমি এখানে অবশ্য কাগজ ইউজ করি না, অনেকে হচ্ছে কাগজটা ইউজ করে এটার ভিতর, তবে আমি ঘি দিয়ে হচ্ছে তারপর ডাইরেক্ট এটা বসাইয়ে দেই।
এটার আপনার দেওয়ার পর হচ্ছে আপনার একটু চামচ দিয়ে গুঁতিয়ে গুঁতিয়ে দেখতে হবে যাতে কোনো উপরে বাবলের মতো না হয়। এখানে হচ্ছে আমি যেমন একটু চামচ দিয়ে নেড়ে দিতেছি যাতে কোনো বাবল উঠে না। আর হচ্ছে একটু পরপর বাড়ি দিতেছিলাম যাতে ওই যে ভিতরে যাতে কোনো বাতাস না থাকে। বাতাস থাকলে হচ্ছে আপনার নিচের থেকে কাঁচা হয়ে যাবে, উপরের দিকে পাকবে কিন্তু ভিতরে কাঁচা থাকা যাবে। তো এখানে হচ্ছে আমি এটাকে ভালো করে আপনার এই বাড়ি টাড়ি দিয়ে ঠিক করে নিলাম যাতে কোনো ওই বাবল না ওঠে। আর এদিকে হচ্ছে আমি পাতিলটাকে একটু গরম করে নিছি, 5 মিনিটের মতো একটু গরম করে নিছি আগে। তো এখন হচ্ছে এটার ভিতরে একটা আপনি এই যে এমন একটা জিনিস বসিয়ে দিবেন, এটাকে কি জানি বলে, সরি আমার মনেই নেই। যাই হোক, এটার উপরে হচ্ছে আমি এটা বসিয়ে দিছি, না আমি কোনো পানি দিছি, না আমি কোনো বালু দিছি, কিচ্ছু দেই নাই। জাস্ট এইভাবে দিয়ে এটার যে ফুক্কাটা আছে এটার ওই ফুক্কাটা বন্ধ করে দিছি। আর একটু পর পর এসে হচ্ছে আপনার এমন ঘুরে দিতেছিলাম যাতে চারদিকে কালার চলে আসে। দেখেন এই যে আপনার আমার চুলায় এই কেকটা মানে একেবারে হালকা আঁচে বানাইতে প্রায় 45 মিনিটের মতো সময় লাগছে। এই যে জাস্ট দেখেন চারদিকে কালার চলে আসছে। এখন আস্তে আস্তে আমি আবার এটা একটু পর চুলাটা অফ করে দেই, মানে এটা যখন একটা হালকা কালার চলে আসছে তখন আমি চুলাটা অফ করে দিছি, যার কারণে হচ্ছে ওই যে গরম যে ভাবটা ছিল সেই গরম ভাপে উপরেও হালকা একটা কালার চলে আসছে, ব্রাউনি কালার। আর ওই যে বললাম আপনারা চাইলে উপরে একটু বাদাম টাদাম, তারপর হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম এগুলো ইউজ করতে পারেন। আমি আর ইউজ করিনি কারণ আমার কাছে খেজুরটা দিয়েই ভাল লাগে। খেজুরটা দেওয়াতে না একটু গলে একটা হালকা কালার চলে আসে আরও, আমার কাছে এটাই ভালো লাগে। আর এটা দেখেন জাস্ট কতটা সফট হয়েছে। আমি ওইটা হচ্ছে আপনার 2 মিনিটের মতো ঠান্ডা হইতে দিছি, তারপর এটা নিজে নিজেই বের হয়ে গেছে। এই যে দেখেন এটা হচ্ছে পিসের সাইড, ওই যে দেখেন দানা দানা দেখা যাইতেছে, খেজুরের দানা দানা। তবে এটা খাইতে আসলে অনেক মজা। তো আর আপনি যদি সব কিছু পরিমাণ যেভাবে বলছি ওইভাবে যদি করেন আপনার কেকও ঠিক সেম পারফেক্ট হবে। তবে চুলার আঁচটা খুবই কম রাখবেন যাতে আপনার 30 থেকে 40 মিনিটের মধ্যে কেক হয়, এর কম সময়ও যাতে না লাগে, বেশি সময়ও যাতে না লাগে। তো এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।